হুম। ঠিক আছে, তো একটা ইউজ করবেন আপনারা, নাইলে কাপড় নাইলে প্লাস্টিক। যে জল যাইব এনে গিয়ে আটকে আটকে গেছে না। তাহলে
এটা
আরেকটা তো আমরা প্লাস্টিক ইউজ করতাম না আমরা, তবে আমরা ইউজ করি।
আমি ব্যবস্থা করে দেব।
প্লাস্টিক পরাইতেছে, ওই ড্রেনে ফেলাই দিতেছে, এটাও একটা।
মানে তুই প্লাস্টিক করবা না, এটা গিয়া কাগজের ব্যাগ সবাই গিয়ে বাজার দানো, আর আমি এই ব্যাগ সবাই ব্যবস্থা করে দেবো।
এই ব্যাগ কি মানে কি কেন দিতেছেন আপনি?
আজকে প্রথম হলো আজকে বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে আজকে আমার ওয়ার্ড থেকে আরম্ভ করলাম যে প্লাস্টিক প্লাস্টিকের দরুন এই ফ্লাড চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এলাকা আকবরদোয়ালি আমি প্রথম স্টার্ট করলাম আজকে। কালকে আমরা এটা নিয়ে শপথ গ্রহণ করেছি মিউনিসিপ্যালিটিতে যে আমরা প্লাস্টিক কাগজ দিয়ে কোনো কিছু আর দেব না। তাই আমার ওয়ার্ড থেকে কুড়ি নম্বর ওয়ার্ড থেকে আমি আরম্ভ করেছি। সবাইকে কামারচকনি যত ফল ব্যবসায়ীরা আছে সবাইকে ব্যাগ দিয়ে আমি বলছি যে এটা যেন এমসি থেকে নেওয়া হয় বা যেখানে যেখানে পায় সেখান থেকে কিন্তু প্লাস্টিক দিয়ে নেওয়া হবে না। আমি তাদেরকে বলে দিলাম আজকে। তারপরে আমি আবার আরও কয়েকদিন দেখব, দেখার পরে যদি তারা তাও না মানে তারপরে আমি তাদেরকে ফাইন করে দেব। প্রথম এই উদ্যোগটা নিয়ে নেওয়া হলো যে বলে দেখলাম যে আপনারা সবাই প্লাস্টিক বর্জন করুন আর এই ব্যাগ ব্যবহার করুন, যাতে আমরা যে ফ্লাড হচ্ছে ফ্লাডের থেকেও মুক্ত পাই, রোগশোক থেকেও মুক্ত পাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্ন দেখেছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার, সেই স্বপ্নকে সার্থক করতে হলে আমাদের আগে প্লাস্টিক বর্জন করতে হবে। তাই সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি, সবাই দোকানের ব্যবসায়ীরা সবাইকে বলছি প্লাস্টিক বর্জন করুন এবং এই কাপড়ের ব্যাগগুলো ব্যবহার করুন। সবাই মিলে আমরা এই সুন্দর ত্রিপুরা গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন যেন বাস্তবিত হয়। তাই আমি সবার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, প্লাস্টিক বর্জন করে আপনারা এই প্লাস্টিকের বদলে এই কাপড়ের ব্যাগ ব্যবহার করুন এবং সমাজকে দূষিত থেকে মুক্ত করুন। নমস্কার।
হুম। ঠিক আছে, তো একটা ইউজ করবেন আপনারা, নাইলে কাপড় নাইলে প্লাস্টিক। যে জল যাইব এনে গিয়ে আটকে আটকে গেছে না। তাহলে আরেকটা তো আমরা প্লাস্টিক ইউজ করতাম না আমরা, তবে আমরা ইউজ করি।
আমি ব্যবস্থা করে দেব।
প্লাস্টিক পরাইতেছে, ওই ড্রেনে ফেলাই দিতেছে, এটাও একটা।
মানে তুই প্লাস্টিক করবা না, এটা গিয়া ইয়ে করতে পারবে। বুদ্ধদা কই? বুদ্ধদা কাগজের ব্যাগ সবাই গিয়ে বাজার আনো, আর আমি এই ব্যাগ আপনারা গ্রহণ করে দিলাম।
এই ব্যাগ কি, মানে কি কেন দিতেছেন আপনি?
আজকে প্রথম হলো আজকে বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে আজকে আমার ওয়ার্ড থেকে আরম্ভ করলাম যে প্লাস্টিক প্লাস্টিকের ধরুন এই ফ্লাড চলছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এলাকা আকবরদোয়ালি আমি প্রথম স্টার্ট করলাম আজকে। কালকে আমরা এটা নিয়ে শপথ গ্রহণ করেছি মিউনিসিপ্যালিটিতে যে আমরা প্লাস্টিক কাগজ দিয়ে কোনো কিছু আর দেব না। তাই আমার ওয়ার্ড থেকে কুড়ি নম্বর ওয়ার্ড থেকে আমি আরম্ভ করেছি। সবাইকে কামানচৌমুহনী যত ফল ব্যবসায়ীরা আছে সবাইকে ব্যাগ দিয়ে আমি বলছি যে এটা যেন এমসি থেকে নেওয়া হয় বা যেখানে যেখানে পায় সেখান থেকে নেওয়া, কিন্তু প্লাস্টিক দিয়ে নেওয়া হবে না। আমি তাদেরকে বলে দিলাম আজকে। তারপরে আমি আবার আরও কয়েকদিন দেখব, দেখার পরে যদি তারা তাও না মানে তারপরে আমি তাদেরকে ফাইন করে দেব। প্রথম এই উদ্যোগটা নিয়ে নেওয়া হলো যে বলে দেখলাম যে আপনারা সবাই প্লাস্টিক বর্জন করুন আর এই ব্যাগ ব্যবহার করুন, যাতে আমরা যে ফ্লাড হচ্ছে ফ্লাডের থেকেও মুক্ত পাই, রোগশোক থেকেও মুক্ত পাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্ন দেখেছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার, সেই স্বপ্নকে সার্থক করতে হলে আমাদের আগে প্লাস্টিক বর্জন করতে হবে। তাই সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি, সবাই দোকানের ব্যবসায়ীরা সবাইকে বলছি প্লাস্টিক বর্জন করুন এবং এই কাপড়ের ব্যাগগুলো ব্যবহার করুন। সবাই মিলে আমরা এই সুন্দর ত্রিপুরা গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন যেন বাস্তবিত হয়। তাই আমি সবার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, প্লাস্টিক বর্জন করে আপনারা এই প্লাস্টিকের বদলে এই কাপড়ের ব্যাগ ব্যবহার করুন এবং সমাজকে দূষিত থেকে মুক্ত করুন। নমস্কার।
সবার দিকে। হুম।